প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. আমি মোহাম্মদ আনারুল হোসেন। আপনারা জানেন আমি যখন মানুষের কাছে যখন লাইভে হোক, যখন ভিডিও যে কোনো ভিডিও আমি আপলোড করি আমার চ্যানেলের মধ্যে, আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত আপনারা বক্তব্যটি আমার শুনতে থাকুন। ভাই, আপনারা জানেন যে সিপিএম কংগ্রেসে আইএসএফ এর সাথে যে জোট ছিল, সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, প্রার্থী ঘোষণার আগে নওশাদ সিদ্দিকী সিপিএম কংগ্রেসকে ছাঁটাই করে দিল। দু নম্বর, নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী বলেছিল আমি দাঁড়াবো দাঁড়াবো। এখন নওশাদ সিদ্দিকী বলছে প্রার্থী ঘোষণার সময় আমি এখন দাঁড়াচ্ছি না। পশ্চিম বাংলার মানুষ জানে যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, কিন্তু এখন নওশাদ বলছে আমি ওখানে দাঁড়াচ্ছি না, মনে ভেবেছিলাম দাঁড়াবো, দাঁড়াচ্ছি না। বাংলার মানুষ কি বলবে নওশাদকে? আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। প্লাস আসেন, কিছু গুরুত্বপূর্ণ আরো কথা আছে, আপনার বক্তব্যটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনারা জানেন যে ডায়মন্ড হারবারে আজকে কয়েকদিন ধরে নওশাদ সিদ্দিকী নিজে মিছিল বের করেছে। কোথায়? সে ডায়মন্ড হারবারে। আপনারা বলেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী, যার বত্রিশ বছর বয়স, যে পশ্চিম বাংলাতে আনাচে কানাচে তার মানুষের কাছে গিয়ে জনসভা করছে, চুপচাপ খানে চাপ, চুপচাপ খামে চাপ। আসলে কি নওশাদ সিদ্দিকী দু হাজার চব্বিশে আসতে পারবে? ডায়মন্ড হারবারে দাঁড়ালো না, অভিষেককে ভয় পেল না ওনার পার্টি ওনাদেরকে মানে অনুমতি দেয়নি, কোনটা? সাধারণ মানুষ কি ভাববে যে বাংলার মধ্যে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চোদ্দ থেকে পনেরো বছর পশ্চিম বাংলা চালাচ্ছে, সে দিদির কাছ থেকে অনেক মানুষ সরে যাচ্ছে। বাংলার মানুষ যারা আইএসএফকে সাপোর্ট করে, যারা নওশাদকে সাপোর্ট করে, তারা বলছে দু হাজার চব্বিশে ভাইজান আসবে, দু হাজার ছাব্বিশে আমরা নওশাদ ভাইজানকে সিএম অথচ আমরা মুখ্যমন্ত্রী দেখতে চাই। আর বাংলার মানুষ যে চোদ্দ থেকে পনেরো বছর যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের হয়ে কাজ করছে, মা মাটির মানুষ, বাংলার মানুষ মা বোনেরা বলছে আমাদের দিদি দিদি থাকবে, দিদির পরে আমরা আর কাউকে চাই না। অনেক মাটুরা অনেক মানুষেরা বলছে আইএসএফ এর যত কর্মী আছে বিনা ভোটার, ভালো করে বুঝবেন, বিনা ভোটার। তো নওশাদ সিদ্দিকী যদি কর্মী আইএসএফ গুলো যদি বিনা ভোটার হয়, তো নওশাদ সিদ্দিকী প্রার্থী মানে সিট পাচ্ছে কি করে? এবারকার বাংলার মানুষ বলছে সিপিএম কংগ্রেসকে জোট ছেড়ে দিয়েছে, নওশাদ সিদ্দিকী দু হাজার চব্বিশে আসতে পারবে না। কিন্তু নওশাদ সিদ্দিকী সতেরোটা প্রার্থী ঘোষণা করেছে, অথচ নওশাদ সিদ্দিকী বলছে আমি যেখানে যেখানে প্রার্থী ঘোষণা দিয়েছি অবশ্যই আমি ভোটে বিপুল ভয়ে জয়ী হব। আসেন দেখুন, সিপিএম কংগ্রেস এখন বাংলায় লড়ছে, বিজেপি লড়ছে, আইএসএফ লড়ছে, তৃণমূল লড়ছে। আসলে কি দু হাজার চব্বিশে কে আসবে আর বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে কাকে চাইছে?
আমি কি বলছি বুঝতে পারছেন? কেনা এখন আপনাদের সময়, আপনাদের এখন সুযোগ, আপনারা মানুষকে বুঝিয়ে দিবেন যে বাঙালি যে যে আমাদের পশ্চিমবাংলায় যারা কাজ করছে, যারা মানুষের হয়ে যারা লড়ছে, যারা মানুষের অলরেডি কাজ করে ফেলেছে, যারা মানুষের কাজ করছে, প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আমি Fs anarul media, আপনারা জানেন ফুরফুরা থেকে আমি মানুষের কাছে বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। ভাই প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যে মানুষের হয়ে কাজ করবে, আপনাদের গ্রামটা দেখবেন, আপনার টাউন দেখবেন, আপনার বাজার দেখবেন, আপনার বস্তি দেখবেন, দেখবেন কে কাজ করছে আপনার বাড়িতে যাবেন, বাপ মা ভাই বোন ছেলে মেয়ে সবকে নিয়ে এক জায়গায় বসে চিন্তা ভাবনা করবেন, ভোটটা কাকে দেবো, কে আমাদের গ্রামে কাজ করছে, কে আমাদের হয়ে লড়ছে, কে আমাদের পাশে দাঁড়াচ্ছে, তাকে আপনারা ভোট দেবেন, অটোমেটিক আপনারা পেয়ে যাবেন। ভালো কি বুঝতে পেরেছেন? হুটোমুটি করে কাউকে আপনারা ভোট দিতে যাবেন না। আগে আগে জানুন কে বাংলায় কাজ করছে, কে মানুষের হয়ে লড়ছে। একদিকে নওশাদ সিদ্দিকী বলছে, আমি আমি গদি ছেড়ে এ রাজনীতিতে এসেছি কেন? মানুষের প্রাপ্য ফিরিয়ে দেওয়ার জন্য, অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বাংলায় কাজ করছে, বাংলায় যা কাজ হচ্ছে কাজ করছে, বাঙালি ঋণী কেন? অনেক কিছু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন বাংলার মানুষ কাকে চাইছে, ভোটার কথা বলবে। আমি আপনি চুপ, আমি আপনি হো হো করে লাভ নাই। এদিকে সিপিএম কংগ্রেস জোট মেলে বলছে আইএসএফ, আইএসএফ এর কোনো অস্থি নেই, আইএসএফ হলো বিজেপির দালাল। আবার বলছে সিপিএম কংগ্রেস জোট মেলে বলছে তৃণমূল বিজেপির দালাল। এরা যখন আবার কোনো জায়গায় মিছিল করছে না সিপিএম কংগ্রেস, আসল কি বাংলার, অথচ কে কে মানুষকে গুমরাহ করছে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকী ভাইজান ডায়মন্ড হারবারে তার মিছিল করছে। C P M Congress B J P Trinamool I S F এদের কোনো ঘুম নাই। কেন জানেন? পাওয়ারে আসার জন্য, গদিতে বসার জন্য। প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আমি Fs anarul media আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ভালো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে রাখবেন। যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আসেন Fs anarul media চ্যানেলটিকে আপনারা চোখ রাখুন, আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।